ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর জন্য কিছু হিডেন ট্রিক্স রয়েছে, যেগুলো অ্যাপ্লাই করলে প্রতিনিয়ত ফলোয়ার বাড়বে। তাহলে চলুন এই হিডেন ট্রিক্সগুলো শিখে আসি। প্রথমে ফেসবুক পেজ থেকে প্রোফাইল অপশনে একটি ক্লিক করব। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে একটি ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করব। তারপর নিচের দিকে টুলস নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর প্রথমে দেখতে পারবো এঙ্গেজমেন্ট নামে একটি অপশন রয়েছে। এই এঙ্গেজমেন্টের আন্ডারে রয়েছে পিপল টু ইনভাইট। এই পিপল টু ইনভাইট অপশনটিতে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের পোস্টের পাশে দেখতে পারবো ইনভাইট নামে একটি অপশন রয়েছে। যদি ইনভাইট অপশনে আমরা ক্লিক করি তাহলে আমাদের পোস্টে যতজন রিয়াকশন দিয়েছে তাদের কাছে ইনভাইট চলে যাবে। তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আমাদের ফলোয়ার বাড়বে। তার জন্য আমরা এক এক করে এখান থেকে সবটি ইনভাইটে ক্লিক করে দিব। ইনভাইট ফ্রেন্ডস নামে যে অপশনটি রয়েছে এখান থেকে যদি আমরা সুইচ অপশনে ক্লিক করি তাহলে আমাদের ফেসবুক আইডিতে যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদের কাছে রিকোয়েস্ট চলে যাবে। তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আমাদের ফলোয়ার বাড়বে। কন্টিনিউ your weekly challenge নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর উপরের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবো পাঁচটি ক্রাইটেরিয়া রয়েছে। যদি আমরা এই পাঁচটি ক্রাইটেরিয়া পূর্ণ করতে পারি তাহলে আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার বাড়বে। প্রথমে রয়েছে গেট টেন নিউ ফলোয়ার্স, দশটি ফলোয়ার্স পূর্ণ হলে এই ক্রাইটেরিয়াটা পূর্ণ হবে। তারপর রয়েছে create a five new group post, পাঁচটি গ্রুপে শেয়ার করলে আমাদের এই ক্রাইটেরিয়াটা পূর্ণ হবে। এখানে পাঁচটি থেকে চারটি ক্রাইটেরিয়া পূর্ণ হয়েছে, আর একটি বাকি আছে। Publish seven new public post, এখানে আমরা সাতটি থেকে একটি পূর্ণ করেছি, আর ছয়টি বাকি আছে। তারপর রয়েছে publish two new public reels, এখানে আমরা দুইটি রিলস আপলোড দিলে এই ক্রাইটেরিয়াটি পূর্ণ হয়ে যাবে। তারপর রয়েছে comment on ten public post, আমাদের পোস্টে যদি কেউ দশটি কমেন্ট করে তাহলে আমাদের এই ক্রাইটেরিয়াটিও পূর্ণ হয়ে যাবে। আর আপনারা প্রতিনিয়ত এই উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ করবেন, তাহলে আপনাদের মোবাইলে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার প্রতিনিয়ত বাড়তে থাকবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।